ইসলামের যে কোনো আমলের ক্ষেত্রে আমাদেরকে নীতিমালা গ্রহণ করা প্রয়োজন। আর এই নীতিমালা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আমল আমাদেরকে দিয়েছেন কিনা, সাহাবায়ে কেরাম সেই আমল আমাদেরকে দিয়েছেন কিনা। যদি কোনো ব্যক্তি ইসলামের নামে কোনো আমল করতে চায়, তা কখনোই সাহাবা থেকে অতিরিক্ত হতে পারে না। কেন? পবিত্র কোরআন সূরা তাওবার 100 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। নেকির কর্মে সবচেয়ে অগ্রগামী হচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, অতঃপর তাদের অনুসারীরা। আল্লাহ তাদের প্রতি খুশি, তারা আল্লাহর প্রতি খুশি। উক্ত আয়াত থেকে স্পষ্ট প্রমাণ হয় নেকির কর্মে সবচেয়ে এগিয়ে আছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যা সহিহ হাদিস, সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিসে বলা হয়েছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যদি কোনো ব্যক্তি এমন আমল করে যে আমল আমার দেওয়া নয়, তাহলে তা বাতিল। উক্ত আয়াত থেকে বা হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় আমল করতে গেলে সাহাবায়ে কেরামের থেকে এগিয়ে যাওয়া যাবে না এবং আমল করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি এমন আমল করা যাবে না। আমাদের সামনে আসছে শবে বরাত। এই শবে বরাত রাসূল করেছেন কিনা, সাহাবা করেছেন কিনা, তাবেঈ করেছেন কিনা, তাবাআ করেছেন কিনা, তাবা তাবিরা করেছেন কিনা, যদি প্রমাণ না থাকে তাহলে আপনি এটা কখনোই মানতে পারেন না, কখনোই করতে পারেন না। কেন? সাহাবাদের থেকে এগিয়ে কোনো আমল আমরা করতে পারি না। যদি করি তাহলে সাহাবাদের থেকে আমরা ইসলামকে বেশি বুঝি। আল্লাহ নবীর থেকে শবে বরাত প্রমাণ নেই, সাহাবায়ে কেরাম থেকে শবে বরাত প্রমাণ নেই, তাবেঈ থেকে শবে বরাত প্রমাণ নেই, তাবা তাবেঈ থেকে শবে বরাত প্রমাণ নেই। কাজেই শবে বরাত একটি বর্জনীয় আমল, শবে বরাত পালন করা একটি ঘৃণিত আমল, যেহেতু এটা একটা বিদআতি আমল।